নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের সবাইকে বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানাই। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে? অক্টোবর মাসে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব অক্টোবর মাসে গ্রহের ট্রানজিট কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময়ে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে প্রথমভাবে রয়েছে রবি এবং বুধের অবস্থান, দ্বিতীয়ভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান, ষষ্ঠভাবে রাহু, সপ্তমভাবে কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেবের অবস্থান, দশমভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে শুক্র এবং কেতুর অবস্থান। 3 অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 9 অক্টোবর শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 17 অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 27 অক্টোবর মঙ্গল তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আর সর্বশেষ 19 অক্টোবর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতি কিছুদিনের জন্য কর্কট রাশিতে অবস্থান করবে এবং উচ্চস্থ হয়ে যাবে। তো প্রথমে জেনে নেব কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে অক্টোবর মাসে। কন্যা রাশির অধিপতি বুধ প্রথমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে। বুধ 3 অক্টোবর দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। মঙ্গল এবং বুধ দ্বিতীয়ভাবেই কিন্তু থাকবে। শরীর স্বাস্থ্য অক্টোবর মাসে ঠিকই থাকবে, কিন্তু কি হবে, মাঝে মাঝে মাথার যন্ত্রণা, হঠাৎ হঠাৎ মাইগ্রেন পেন, আধকপালি যাকে বলে, সেই সমস্যায় কিন্তু ভুগতে হবে। 17 অক্টোবর পর্যন্ত কোনো বিষয়ের উপর গভীর চিন্তা করতে যাবেন না, চাপ সৃষ্টি হবে, অ্যাংজাইটি, টেনশান, ডিপ্রেশন এগুলো কিন্তু আসবে। 17 অক্টোবরের পর থেকে শরীর স্বাস্থ্য অত্যন্ত শুভ যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের। 17 অক্টোবর পর্যন্ত একটু সাবধানে থাকবেন, শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়ার চেষ্টা করবেন। এরপর আসবো পড়াশোনা। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী রয়েছেন, অক্টোবর মাসে তাদের বিদ্যা কেমন যাবে?
চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা অক্টোবর মাসে কেমন যাবে। চতুর্থপতি দেবগুরু বৃহস্পতি দশমভাবে অবস্থান করে চতুর্থভাবেই দৃষ্টি দিচ্ছে, অত্যন্ত শুভ, এবং শনির দৃষ্টিও চতুর্থভাবেই রয়েছে। 18 অক্টোবর পর্যন্ত পড়াশোনা কিন্তু খুব ভালো হবে। 19 অক্টোবর বৃহস্পতি একাদশভাবে এসে উচ্চস্থ হয়ে যাবে। বলতে গেলে পুরো অক্টোবর মাসই মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনার জন্য সুবর্ণ সুযোগ। দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ, দায়িত্ব বোধের কারক গ্রহ, পড়াশোনার কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, আগ্রহ এগুলো পড়াশোনাতে কিন্তু থাকবে। মনোযোগের সঙ্গেই পড়াশোনা করতে পারবেন আপনারা, যে সমস্ত মাধ্যমিক পর্যন্ত শিক্ষার্থীরা রয়েছেন। তার সঙ্গে শনির দৃষ্টি, শনি কিন্তু আপনাদের একাগ্রতা দেবে, কনসেন্ট্রেশন লেভেল বৃদ্ধি করিয়ে দেবে। অতএব পড়াশোনা নিয়ে চিন্তার কোনো কারণ নেই অক্টোবর মাসে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা অক্টোবর মাসে কেমন যাবে, যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের শিক্ষার্থী রয়েছে, চলুন জেনে নিই। পঞ্চমপতি শনি সপ্তমভাবে অবস্থান করছে, শনি বৃহস্পতির ঘরেই কিন্তু রয়েছে। 19 অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ হয়ে পঞ্চমভাবেই কিন্তু দৃষ্টি দেবে। 19 অক্টোবর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের পড়াশোনা খুব ভালো হবে। সঙ্গে মঙ্গলের দৃষ্টি রয়েছে পঞ্চমভাবে। উদ্যমের সঙ্গে পরিশ্রমের মাধ্যমে পড়াশোনাতে সফলতা আসবেই আসবে। 19 অক্টোবরের পরে কোনো পরীক্ষা থাকলে সেই পরীক্ষার রেজাল্টও কিন্তু ভালো হবে, এক্সিলেন্ট হবে পরীক্ষা। এরপর আসবো প্রেম ভাগ্য কেমন থাকছে অক্টোবর মাসে, যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা প্রেম করছেন। 9 অক্টোবরের পর থেকে সমস্ত প্রেমজ সম্পর্ক ভালো হবে, কারণ আপনার ভুল আপনি নিজেই বুঝতে পারবেন। যারা প্রেম করছেন, প্রেমিক প্রেমিকা জেদের কারণে, একগুঁয়েমির কারণে সম্পর্ককে নষ্ট করে ফেলেছেন, প্রেমজ সম্পর্ক, সেই প্রেমজ সম্পর্ক আবার ঠিক হবে, আপনার কারণেই ঠিক হবে। শুক্র প্রথমভাবে আসবে, বুধ দ্বিতীয়ভাবে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে থাকবে। প্রেমজ সম্পর্ক স্টেবল হতে সাহায্য করবে। গোচর কিন্তু তাই দেখাচ্ছে, কিন্তু আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব, পঞ্চম ভাবপতির অবস্থান কেমন রয়েছে তার উপরও কিন্তু নির্ভর করবে। গোচর আপনাকে সাপোর্ট দিচ্ছে, প্রেমের ক্ষেত্রে শুভ রয়েছে অক্টোবর মাস।
শনির অবস্থান কেন্দ্রে রয়েছে। আপনি কোনো ভুল কথা বা ভুল কিছু কাজ করলে আপনার মনে কিন্তু অনুতাপ আসবে। আপনার ভুল আপনি নিজেই স্বীকার করে নেবেন, অ্যাডজাস্ট করে চলতে চাইবেন একসাথে। আপনি কিছুতেই আপনার প্রেমজ সম্পর্ককে নষ্ট হতে দিতে চাইবেন না অক্টোবর মাসে। অতএব অক্টোবর মাস প্রেমজ সম্পর্কের জন্য অত্যন্ত শুভ রয়েছে। যাদের প্রেমজ সম্পর্ক তলানিতে ঠেকেছে, ডিস্টার্ব হয়ে গেছে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, প্রেমজ সম্পর্ক আবার জোড়া লাগবে অক্টোবর মাসে। অক্টোবর মাস প্রেমের ক্ষেত্রে শুভ রয়েছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এরপর আসবো বিবাহিত জীবন কেমন হতে চলেছে অক্টোবর মাসে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি বর্তমানে দশমে এবং 19 অক্টোবর বৃহস্পতি একাদশভাবে উচ্চস্থ হয়ে যাবে। সপ্তমভাবে অবস্থান করছে শনিদেব। যত অসুবিধা ছিল বা যাদের বিবাহিত জীবনে অসুবিধা রয়েছে সেই সমস্ত কষ্ট দুঃখের অবসান হতে চলেছে অক্টোবর মাসে। তবে স্বামী স্ত্রীর মধ্যে জিদ, অহংকার, রাগ এগুলো কিন্তু কমে যাবে 19 অক্টোবরের পর থেকে। বিবাহিত জীবন কিন্তু স্টেবল হবে, বিবাহিত জীবনে সুখ বৃদ্ধি হবে। 19 অক্টোবরের পরে স্বামী স্ত্রী মিলে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, কোথাও বেড়াতে যেতে পারেন, ঘুরতে যেতে পারেন, সন্তান নেওয়ার জন্য পরিকল্পনা করতে পারেন, কনসিভ করতে পারেন, আপনাদের জন্য কিন্তু ভালো হবে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দিচ্ছে। নবমপতি শুক্র 9 অক্টোবর প্রথমভাবে প্রবেশ করবে কোথায়? কেন্দ্রে। কেন্দ্র এবং ত্রিকোণের সম্পর্ক তৈরি হবে। 9 অক্টোবরের পর থেকে ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে। 9 অক্টোবরের পরে জায়গা জমিতে ইনভেস্ট করতে পারেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে পারেন, বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান, পূজা, যাগযজ্ঞ এগুলো করাতে পারেন, গাড়ি বাড়ি সেল করতে পারেন, পারচেস করতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, ব্যবসায়িক ডিল ফাইনাল করতে পারেন। আপনাদের জন্য কিন্তু শুভ হবে, ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দেবে। আর যারা ইতিমধ্যেই ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন না, বাধা আসছে প্রচণ্ড জীবনে, একটু অপেক্ষা করুন। 19 অক্টোবরের পর থেকে ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে, 100% সাপোর্ট দেবে। এরপর আসবো কর্মভাগ্য। কর্মক্ষেত্র কতটা শুভ রয়েছে। কর্মপতি বুধ প্রথমভাবে অবস্থান করছে, বুধ দ্বিতীয়ভাবে প্রবেশ করবে 3 অক্টোবর। আপনার ভবিষ্যৎ কর্মক্ষেত্রে আপনার প্রমোশন নিয়ে আপনি চিন্তা করতে থাকবেন এবং আপনার সিনিয়রের সঙ্গে আপনি আপনার কর্ম নিয়ে, কর্মক্ষেত্রে প্রমোশন নিয়ে কথা বলবেন। আপনি পার্সোনাল কিছু কর্ম করেন, হয়তো আপনি ব্যবসা করেন, সেখানে নতুন কিছু করার চেষ্টা আপনি করবেন, নতুন কিছু অ্যাড অন করার চেষ্টা করবেন, কিছু অর্থ সেখানে ইনভেস্ট করার চেষ্টা করবেন, নতুন কোনো বুদ্ধি আপনি ব্যবসাতে প্রয়োগ করতে পারেন, নতুন কিছু করার চেষ্টা আপনি করবেনই করবেন অক্টোবর মাসে। কিছু কথা হয়তো আপনি ভাবছেন কিভাবে আপনি ব্যবসাকে বৃদ্ধি করবেন, কিভাবে ব্যবসা বৃদ্ধি হবে, কর্মস্থল কর্মক্ষেত্র নিয়ে যা কিছু পজিটিভ চিন্তা আপনি করছেন সেগুলো কিন্তু বাস্তবে রূপায়িত হবে। আপনি অ্যাকশান নেবেন, অবশ্যই আপনি অ্যাকশান নেবেন, তবেই কিন্তু আপনার যা কিছু সিদ্ধান্ত সেগুলো ফলপ্রসূ হবে, যা কিছু স্বপ্ন সেগুলো ফলপ্রসূ হবে অক্টোবর মাসে। অক্টোবর মাস কিন্তু পজিটিভ মাস। বৃহস্পতি একাদশে উচ্চস্থ এবং বুধ দ্বিতীয়ভাবে। আপনার ট্যালেন্ট আপনি দেখাতে পারবেন, আপনার স্কিল এবং এনার্জি দিয়ে আপনি কর্মক্ষেত্রে কর্ম করতে পারবেন, আপনার টার্গেটকে আপনি অ্যাচিভ করতে পারবেন, স্মার্ট ওয়ার্ক আপনি করতে পারবেন। কনফিডেন্স লেভেল কিন্তু বাড়বে কর্মক্ষেত্রে। আপনি যা কিছুই কর্ম করছেন না কেন সেখানে কিন্তু কনফিডেন্স লেভেল আপনার বৃদ্ধি পাবে। কর্ম পরিবর্তন আপনি করতে পারেন, আপনার জন্য কিন্তু শুভ হবে। আপনাদের যাদের প্রশ্ন রয়েছে নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে কিনা, আমি বলবো অবশ্যই নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে অক্টোবর মাসে। কবে থেকে? 19 অক্টোবরের পর নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, পদ পরিবর্তন করতে চাইছেন, অবশ্যই 19 অক্টোবরের পরে চেষ্টা করবেন, 100% সফল হতে পারবেন। এরপর আসবো ব্যবসা কতটা শুভ হচ্ছে। ব্যবসা ভালো হবে, তবে শনির সপ্তমভাবে অবস্থান ব্যবসা ক্ষেত্রে একটু ডিলে হবে। আপনি যতটা পরিমাণ উন্নতি করতে চাইছেন তার ক্ষেত্রে একটু বাধা আসবে, তবে সফল আপনি হতে পারবেন অবশ্যই, তবে একটু বাধার মধ্য দিয়ে ব্যবসা এগোবে। 9th অক্টোবরের পর থেকে ব্যবসা কিন্তু ভালো হবে। ব্যবসা নিয়ে আপনি টেনশান করবেন না, ব্যবসাতে কিন্তু একটু টেনশানের কারণ রয়েছে। ব্যবসা নিয়ে কোনো টেনশান করার কোনো প্রয়োজন নেই। ব্যবসাতে ডেলি ইনকামও কিন্তু ধীরে ধীরে বাড়বে। অক্টোবর মাস কিন্তু ব্যবসায়ীদের জন্য ভালো রয়েছে। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে আজকে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।